মাধ্যমিক টেস্ট পেপার চারশো আট পাতা, মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ চারশো আট পাতা। চলে আসে পরিমিতির অঙ্ক চোদ্দোর দুইয়েরটা, ভালো করে দেখবে। একটি বৃত্তাকার কাগজকে প্রথমে ব্যাস বরাবর পরে ব্যাসার্ধ বরাবর ভাঁজ করা হলো। এখন কাগজটিকে তিন ভাঁজ করে একদিকে রেখে এক ভাঁজ অপর দিকে খুলে শঙ্কু উৎপন্ন হলে শীর্ষকোণের পরিমাপ কত? অঙ্কটা সবাই ধ্যান দিয়ে করবে, আমি একদম প্র্যাকটিক্যাল দেখাবো অঙ্কটা। ধরো এটা একটা বৃত্তাকার পাতা আছে, এই পাতাটাকে বলা আছে প্রথমে এই এই পাতাটার আমি ধরে নিয়েছি ব্যাসটা ডি, তুমিও ধরবে, ধরি ব্যাস কত, ধরি ব্যাস ডি, ইউনিট দেওয়ার দরকার নেই, বা একক লিখছি আমি, ইউনিট ব্যবহারই করবো না, তুমি যা মিটার ফিটার ব্যবহার করার দরকার নেই। তাহলে ব্যাসার্ধ ইয়ার টু আর, তাহলে ডি সমান টু আর, আমি বুঝে গেলাম। এইটা ইয়ার, এইগুলা আর সব, এটাও আর, এটাও আর, এটাও আর, এটা সেন্টার। এটাকে প্রথমে হাফ করলাম, ঠিক আছে, তাহলে আরগুলো চলে গেল, ঠিক আছে। তারপরে আবার হাফ করলাম, তাহলে বলো এইদিকে এইটা একটা আর ব্যাসার্ধ, এটাও একটা আর। এইবারে এইটাকে তিন দিকে সে ঠোঙা করে নাই, তিন দিকটা এক একদিকে নিয়ে ফিল্টার কাগজও করে এরকমভাবে, আর একদিকটা একটা নিয়ে এই যে শঙ্কুটা তৈরি হয়েছে, এটা প্র্যাকটিক্যালটা, ঠিক আছে। এই শঙ্কুটা তৈরি হয়েছে, এই শঙ্কুটার এই শীর্ষকোণটা বাইর করতে বলেছি, এই শীর্ষকোণটা ডগারটা, দেখো আমি ছবিটা আঁকছি। তাহলে এই এই ছিল প্রথমে দু ভাঁজ করে এই হয়েছে, তারপরে তিন ভাঁজ করে তিন ভাঁজ করে এই শঙ্কুটা তৈরি হয়েছে, এই শীর্ষকোণটা বাইর করতে বলেছি, এই শীর্ষকোণটা। এবার তোমরা ধ্যান দেবে, আমি ধরলাম এই শঙ্কুটার ব্যাসার্ধ ক্যাপিটাল আর, ধরি শঙ্কুর ব্যাসার্ধ, লেখা ঠিক নেই, নিজে দেখবে, ক্যাপিটাল আর, শঙ্কুটার ব্যাসার্ধ। আগের বৃত্তটা যেটা দিয়ে শঙ্কুটা তৈরি হলো তার ব্যাসার্ধ স্মল আর ধরেছি, আর ওর ব্যাস ধরেছি ডি, কিন্তু শঙ্কুটার এই শঙ্কুটার ব্যাসার্ধ, আর দেখো এই শঙ্কুটার তির্যক বাহুগুলো আর হয়েছে, তির্যক বাহু আগের আটটা হয়েছে, বুঝতেছো? আগের বৃত্তের যে ব্যাসার্ধ সেইটাই তির্যক বাহু হয়েছে, তির্যক বাহুগুলো প্রতিটা কত হয়েছে আর একক, ছোট আর, মানে ছোট আরটা আমি তো আগের যে বৃত্তটা দিয়ে শঙ্কুটা তৈরি তার ব্যাসার্ধ ছোট আর ধরেছি, আর শঙ্কুট এখন যেটা শঙ্কু গঠন করলো তার ব্যাসার্ধটা বড় আর ধরেছি। জেনারেলি এটি ছোট আর ধরা হচ্ছিল, কিন্তু বড় আর ধরলাম। দেখো এবারে এই শঙ্কুটার পরিধি কি হচ্ছে, এই শঙ্কুটার পরিধি হচ্ছে টু পাই বড় আর। তাহলে বলো টু পাই বড় আর সমান এইটা আগের কতটা অংশ, দেখো আগের এটা ওয়ান ফোর্থ বটে, আগের পরিধিটা যেটা বৃত্ত পুরা বৃত্তটা ছিল তার এক এক চার অংশ বটে, এইটা তার একের চার অংশ। তাহলে এইটা কিন্তু যখন তুমি খুলে দিচ্ছ তখন দুটা পার্ট হচ্ছে, এইদিকে একের চার আর এইদিকে একের চার, তাহলে ইয়ার পরিধি কত হবে? ইয়ার পরিধি হচ্ছে two pi D, two pi D কেন করছি বুঝতে পারছো? টু পাই ডি কেন করছি? টু পাই ডি মানে এইটা হচ্ছে পাই ডি, আর এটাও একটা পাই ডি, পাই ডি মানেই তো পরিধি, আরে পাই গুণিত ব্যাস মানেই তো পরিধি, তাহলে দুটা পাই ডি বাই চার, তার চার পার্ট লিখছি, দুটা পাই ডি তার চার এক ফোর্থ, এটা ওয়ান ফোর্থ, পুরা পুরা বৃত্তটা যা পূর্বের বৃত্তের যে পরিধি ছিল ডি ধরেছি ওর ব্যাসটা, তাহলে ওয়ার পুরো পরিধি ছিল পাই ডি, তাহলে এখানে এখানে দুটা পাই ডি পেয়েছি, এইদিকে থেকে এই যে একদিক থেকে পাই ডি, এদিক থেকে একটা পাই ডি, তাহলে দুটা পাই ডি বাই ফোর, তাহলে তুমি টু পাই টু পাই কাটো, তাহলে এই যেটা আমার শঙ্কুর ব্যাসার্ধ পাই যাচ্ছি ডি বাই ফোর, ডিটাকে টু আর করো, তাহলে two R by four, D মানে তো টু আর, আমি তো আগেই বলেছি ডি মানে কত টু আর, ব্যাস মানে তো ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তাহলে আর এর মান পাচ্ছি আর বাই টু, তাহলে শঙ্কুটার আর পাচ্ছি আগের বৃত্তের ব্যাসার্ধের ওয়ান ফোর্থ। তাহলে এবারে চলো শঙ্কুটার তির্যক বাহু দুটা কত আছে, এটাও আর এটাও আর, আর এই ব্যাসার্ধটা আর বাই টু, তাহলে এই শঙ্কুটার ব্যাসটা হচ্ছে R by two R by two R, তাহলে দেখো এটা একটা ত্রিভুজ যার তিনটা কোণেই আর, তাহলে এই ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তাহলে শঙ্কুর শীর্ষকোণ কত হবে? সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে শীর্ষকোণটা ষাট ডিগ্রি হবে না? তিনটা বাহুই যদি সমান হয় তাহলে শীর্ষকোণ কেন, সব কোণই ষাট ডিগ্রি। এইটা তুমি একটু কেয়ার দাও এইখানটা, এই টু পাই ডি বাই চার কেন করলাম, ব্রেনটাকে প্রেসার দাও বুঝিয়ে যাবে। এইটা পাই ডি বাই একটা পাই ডি বাই ফোর, আর এইটা পাই ডি বাই ফোর, তাহলে two pi D by four হচ্ছে এটা। এই যে এইটা একটা পাই ডি, এইটা একটা পাই ডি, তাহলে টু পাই ডি ফোর হচ্ছে দুটা পাটকায়। সেইটা নতুন বৃত্তের ব্যাসার্ধ, শঙ্কুর ব্যাসার্ধটা আমি ক্যাপিটাল ধরে নিই, তাহলে শঙ্কুর ব্যাসার্ধটা আগের ব্যাসার্ধের কত গুণ বের করলাম, তাহলে শঙ্কুর এখন ব্যাসার্ধটা আগের ব্যাসার্ধের হাফ, তাহলে শঙ্কুর এখন এর শঙ্কুরের ব্যাসটা হচ্ছে পুরা ব্যাসার্ধটাই ব্যাস, আগের বৃত্তের যে ব্যাসার্ধ ছিল সেটাই এই শঙ্কুটার ব্যাস, আর শঙ্কু তির্যক বাহু দুটো তো আগের ব্যাসার্ধ ছিলই, এটা তো বানাইছি, বানাই দেখাচ্ছি তোমাকে, তাহলে এটা সম্ভব তুমি ষাট ডিগ্রি রিপিট করো, ব্রেনটাকে প্রেসার দাও, বুঝে যাবে। ওকে।